আমার ভাইরা বন্ধুরা, মহিলা তখন জবাব দেয়া কয়, না বাবা, আমি জীবনে কোনোদিন মুহাম্মদকে দেখি নাই। মানুষের কথা শুই না শুই না এমনটা মনে করেছি। মক্কার মানুষ আমাকে জানাইছে, আমাকে বলেছে মুহাম্মদ নাকি কঠিন দিলের মানুষ, মুহাম্মদ শুধু রক্তপাত পছন্দ করে। আল্লাহর নবী তখন বলেন, মা গো, ও মা, আর মানুষের কথা শুই না নয়, এখন নিজের চোখে দেখে নাও, যেই যুবক তোমার পাশে দাঁড়ানো, যে তোমার বোঝাটা নিজের মাথায় উঠাইয়া এই পর্যন্ত আগায়া দিল, এই যুবক আর কেউ নয়, আমি হলাম সেই যুবক যার নাম হলো মুহাম্মদ। আরো জোরে সুবহানাল্লাহ। বিদায় বেলা মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলা মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে দোলা। বিদায় বেলা, বিদায় বেলা মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। সবাই পড়েন আমার সাথে ভাই। সোনা বন্ধুর গান আর কত গাইবেন? হ্যাঁ, সোনা বন্ধুর গান আর কত শুনবেন? গান শুনলে অশান্তি কমে না বাড়ে। আর কোরআন শুনলে, নবীর শানে আল্লাহর শানে গজল গাইলে অন্তরে শান্তি বাড়ে। ঠিক কিনা জোরে বলেন? গান যত শুনবেন সাময়িক মনে হয় আরাম, পরে এটার মধ্যে খালি অশান্তি আর অশান্তি। আর গান মানে ওই খালি মিথ্যা কথা, সত্যের লেশ মাত্র নাই। আর কোরআন মানেই সত্য, মিথ্যার লেশও নাই। ঠিক কিনা জোরে বলেন? কয় বন্ধু 3 দিন তোর বাড়িত গেলাম, দেখা পাইলাম না বন্ধু 3 দিন। নাউজুবিল্লাহ জোরে খন। এই ডাকাত কয় 3 দিন গেছে, একদিনও গেছে না। ঠিক কিনা জোরে কোন? হ্যাঁ, একদিনও যায় নাই, কিন্তু গান গাইয়া বুঝাইতেছে কয় 3 দিন গেছে। সত্য কথা না মিথ্যা কথা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? গানে কয় কিছুক্ষণ না দেখলে বুঝে হে মইরা যায়। আজ পর্যন্ত কয়জন মারা গেল? হ্যাঁ, এগুলা ফার্ম পাম পাম, এগুলা কি ভাই? কি জোরে কোন, জোরে কোন। গান মানে ওই কি কোন? গান মানে ওই পাম পাম পাম। গান মানে ওই কি ভাই? পাম। আর কোরআন মানেই সত্য। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন?
ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে কবর আজও জানা, আমিও তো চলে যাব বেলায় বেলা। বিদায় বেলা, বিদায় বেলা মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মুরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। ঠিক কিনা জোরে কন? কেউ কি থাকবে রে ভাই? কেউ কি পাশে থাকবে? বন্ধুর জন্য আজ যারা নামাজ কাজা করো রে ভাই, এই বন্ধুর জন্য যারা বাপ মার সাথে বেয়াদবি করো, এই বন্ধুর জন্য যারা আলেম ওলামার সাথে বেয়াদবি করো, এই বন্ধুর জন্য যারা তাস খেলায় মধ্য হইয়া মাদ্রাসাতে মসজিদের আজান থেকে দূরে থাকো, কেউ তোমার সাথে যাবে না, সাথে যাবে না। এজন্য আমার উস্তাদ বলতেন, এমন বন্ধু বন্ধু নয়, এই বন্ধু হলো তোমার জন্য বন্দুক। এ বন্ধু না বন্দুক? জোরে বলেন, বন্ধু না বন্দুক? যেই বন্ধু মদ খাওয়া শিখায়, যেই বন্ধু বিড়ি খাওয়া শিখায়, যেই বন্ধু ইয়াবা খাওয়া শিখায়, যেই বন্ধু মসজিদ থেকে দূরে রাখে, এই বন্ধু বন্ধু না বন্দুক? আরো জোরে বলেন, বন্ধু না বন্দুক? কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। ঠিক না জোরে কন? কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে রেখে হায়, মোরে গহীন কবরে রেখে হায়, সেই মহা মুসিবতে ভুল না আমায়। বিদায় বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র নবীজি বলেন আমি সেই মুহাম্মদ, তখনই মহিলা সাথে সাথে জ্ঞান হারা হয়ে মাটিতে পড়ে গেছে।
চিৎকার দিয়া বলতেছে, বাবা যুবক, যদি তুমি মোহাম্মদ হয়ে থাকো তাহলে আমি এতদিন যা শুনেছি ভুল শুনেছি, ভুল শুনেছি, ভুল শুনেছি। বাবা যুবক, মোহাম্মদ তোমার মতো এত নরম দিলের মানুষ, এত ভালো মানুষ আল্লাহর জমিনে আর একজন নাই। বাবা, আমি আর দেরি করতে চাই না, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়াইয়া মুসলমান বানা দাও। আর হুজুরে আল্লাহু আকবার। আমার ভাইলা, এই ছিল মায়ার নবীর নরম দিলের ঘটনা। নবী দুশ্মনের বোঝা মাথায় উঠায় আগায় দেয়, ঠিক কিনা জুড়ে বলেন? আমার নবী রহমতের নবী দুশ্মনের বোঝা মাথায় তুলে আগায় দেয়। ওই নবী মদিনার মসজিদ, মদিনার মসজিদ থেকে নবী বলেন, বদরের ময়দানে কারা কারা যাবা, আমি নবী যুদ্ধের সেনাপতি হব। জোরে বলি আল্লাহু আকবার। নবী বলেন, আমি যুদ্ধের সেনাপতি, যুদ্ধের সেনাপতি। ওই মদিনার মসজিদের পাশেই খেলাধুলায় মত্ত ছিল দুই ভাই। এক ভাইয়ের নাম ছিল মুআজ, আরেক ভাইয়ের নাম ছিল মুআওয়াজ। 10 বছর 12 বছরের দুইটা ভাই মদিনার পাশের মাঠেই তারা খেলায় মগ্ন। আল্লাহ নবীর পক্ষ থেকে আওয়াজ শুনতে পাইল, নবীজি বদরে যুদ্ধে যাবেন। সাথে সাথে দোনো ভাই যুদ্ধ খেলা বন্ধ করে দৌড়ায় আমার কাছে চলে আসলেন, যুদ্ধে যাবার জন্য বিদায় নিবে। আইসেই দেখে মা, মা চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছে। মা, তুমি কান্দো কেন গো মা, কান্দো কেন, কান্নার কারণ কি? মহিলায় কই, বাবা কান্দি জন্য, রহমতের নবী, মায়ার নবী আজ ইসলামের প্রথম যুদ্ধে যাবেন। সব ঘর থেকে একজন একজন করে নবীর সাথে যুদ্ধে যাবার জন্য শরিক হয়েছে, কিন্তু আমার অন্তরে কষ্ট হলো, আমার ঘর থেকে কেউ নবীর সাথে যুদ্ধে গেল না, যাওয়ার মতো কেউ নাই, এজন্য মায় কান্দি।